নিজের সংসারে হিসাব করে চালালে তাদেরকে কিপটেমো করা বলে না, তাদেরকে বলে গুণবতী বা বুদ্ধিমতী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানে এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। UR Simple Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আমার এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম, হিসাব করে সংসার চালালে তাদেরকে কিপটামি বলে না এবং তাদেরকে বলে গুণবতী এবং বুদ্ধিমতী। তাছাড়া সব ক্ষেত্রে হিসাব করে চললে হয় না। মধ্যবিত্ত ফ্যামিলিতে যখন যেমন পরিস্থিতি তখন তেমন পরিস্থিতিতে মানিয়ে নিতে হয় আমাদের মহিলাদের। মধ্যবিত্ত ফ্যামিলিতে মানিয়ে নিতে নিতে এবং মানিয়ে চলতে চলতে আমাদের জীবন অনেকটাই পার হয়ে যায়। অনেকে জানেন আমি মায়ের বাড়িতে আছি। আমরা মেয়েরা আমাদের সংসারে কত না কাজ করি, আর মায়ের বাড়িতে এসে আমরা কিন্তু বসে বসে থাকি। প্রতিটা কাজ আমাদের মা কিন্তু কমপ্লিট করে ফেলে। মা শব্দটা অনেক ছোট, কিন্তু মায়ের ভালোবাসা কোনো দিক থেকেই কম হয় না। প্রত্যেক মায়েরা ছোটবেলায় খাইয়েছে, পড়িয়েছে, মাখিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, সব কিছু করানো শিখিয়েছে আমাদের মা। এবং আমাদের মা বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। আমাদের মায়ের জন্য কিন্তু আমরা কিছুই করতে পারি না, বিশেষ করে আমরা মহিলারা কিছুই করতে পারি না। আর পুরুষরা মায়েদের জন্য কিছু করুক আর না করুক, মায়েদের কিন্তু টাকা ইনকাম করে খাওয়ায়, পড়ায়, যার যতটা সামর্থ্য সেই অনুযায়ী তাদের মায়ের দেখাশোনা করে। অনেকে মায়ের বাড়িতে এসে কত সুন্দর করে কাজ করে, আবার অনেকে আছে মায়ের বাড়িতে এসে অলস হয়ে যায়। যখন আমি আমার নিজের বাড়িতে থাকি তখন মনে হয় মায়ের কাছে গিয়ে অনেক কাজ করে দেব, অনেক হেল্প করব, কিন্তু মায়ের কাছে গিয়ে আমিও নিজেই অলসতা হয়ে যাই। মায়ের বাড়িতে আসার আগে আমার মা এই চুলোটা ভালো করে নেতা দিয়েছিল, আর এখন কেমন হয়ে গিয়েছে, কয়দিন রান্না বান্না করেছে জমজমাট করে। তো এই মাটির চুলাটা আমি অনেক দিন ধরে নেতা দিই না, 2 বছর যেহেতু বাহিরে আছি, তো বাহিরে তো গ্যাসে রান্না। তো যাই হোক, আমি নেতা দিয়েছি আমার মতো করে, জানি না কতটা কেমন হয়েছে, কিন্তু এই নেতা দিয়েছি এবং আজকে সকালের নাস্তা আমি বানাবো সিদ্ধান্ত নিয়েছি।
অনেকদিন পরে পরে যখন মাটির চুলা জ্বালাই তখন কিন্তু আমি চুলাটা জ্বালাতে পারি না। তো মায়ের কাছে জিজ্ঞাসা করছিলাম কেমনভাবে জ্বালাবো, কি করব। চুলা জ্বালানোটা আপনাদেরকে অনেক সহজে দেখিয়েছি, কিন্তু আমি অনেক কষ্ট করে চুলাটা জ্বালিয়েছিলাম। মায়ের কাছে যখন বলেছি আজকে সকালে নাস্তা বানিয়ে দেব আমি, আমার মা বলছিল গ্যাস ওভেনে করতে, আমি কিন্তু তা করিনি। আমি বলেছি মাটির চুলাতে তুমি খুব সুন্দর সুন্দর রান্না করো, আমি আজকে মাটির চুলাতে রান্না করি আর তোমাদের খাওয়াবো। রান্না বলতে নাস্তা বানিয়ে খাওয়াবো। আজকে আমি মাটির চুলাতে চাউমিন রান্না করছি। এখানে 3 প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিন খেতে সবাই পছন্দ করে, যার জন্য একটু বেশি করেই করছি। প্রথমে আমি হাঁড়িতে পানি দিয়েছি, তারপরে 3 প্যাকেট চাউমিন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি জোড়া চুলো জ্বালিয়েছি তার কারণে আমি এক সাইডে ভাজার জন্য রেডি করছি আর অপর সাইডে সিদ্ধ করে নিচ্ছি। চাউমিন বানানোর জন্য আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আর এই যে এখন আমি কেটে রাখা আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আর সিদ্ধ হয়ে যাওয়া চাউমিনের মধ্যে লবণ দিয়েছি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে চুবড়িতে ঝারিয়ে দিচ্ছি, আর আমার মা কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছে যাতে করে চাউমিনটা ঝরঝরে হয়। আমি নাস্তা বানাবো আর আমার মা আমার সাথে থাকবে না, সেটা তো হয় না। আমি আমার মাকে বলেছি তোমাকে কিছুই করে দিতে হবে না, আমি সব পারবো, সব কিছু করে নেব। তো তবুও আমার মা একটু একটু হেল্প করার চেষ্টা করছিল। 2টা ডিম আমি আগে থেকে ভেঙে বাটিতে নিয়েছিলাম। ডিমগুলো যদি খারাপ হয়ে যায় তার জন্য কিন্তু এভাবে করে ভেঙে নিয়েছি। একটু হলুদ গুঁড়া দিয়েছি, দিয়ে আমি ডিমটা, আলুটা, পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিয়েছি। ভাবছি 2টা কড়াতে ভাজবো, একটা কড়াতে না অনেক বেশি মনে হচ্ছে, নাড়তে অনেক কষ্ট হচ্ছে। আমার মা ওদিক থেকে বলছে 2টা চুলাতে 2টা কড়াতে বসিয়ে দিলে খুব সহজে ভাজা হয়ে যাবে। এই নাস্তাটা আমি যেহেতু পুরোপুরি করছি, আমার মা হলে অনেক তাড়াতাড়ি করে দিত। আমি একা হাতে করার চেষ্টা করছি আর অনেকটাই লেট হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড ওদিকে রাগ করছে যে এত লেট হচ্ছে কেন, চাউমিন কি কোনো দিন করনি? আসলে চাউমিন আমি অনেকবার করেছি, কিন্তু এভাবে করে মাটির চুলাতে কোনো দিন করা হয়নি। আজকে প্রথমবার করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, একটু নতুন মনে হচ্ছে। চাউমিনটা বানিয়ে একটা প্লেটে তুলেছি আর একটা খাঞ্জাতে তুলেছি। সবাই মিলে আমরা খাঞ্জায় খাবো। আর আমার বড় ছেলেটা সে একটু দুষ্টু। আমার বড় ছেলের প্রতিটা খাবার গালে তুলে দিতে হয় আর তার পছন্দ পছন্দ খাবারগুলো সে হাতে তুলেই খাবে। আজকে আমি নিজে হাতে নাস্তা বানিয়েছি আর নাস্তা খেতে খেতে অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। অন্যদিন কি হয়, আমার মা নিজে হাতে নাস্তা বানায় এবং রান্নার জন্য প্রস্তুতি নেয়। কিছু কিছু আইটেম আমার মা ফ্রোজেন করে রেখেছিল, সেগুলো আজকে বের করে রান্না করা হবে। যেমন ভুঁড়ি আগে থেকে কেটে কুটে আমার মা ফ্রিজে রেখে দিয়েছিল, আমি যখন যাব তখন রান্না করে দেবে। ফ্রিজ থেকে ভুঁড়ি নামিয়ে রেখেছে, পানিতে ভিজিয়ে রেখেছে। আর এদিকে টাটকা টাটকা মাছ নিয়েছে, টাটকা টাটকা মাছ খাওয়াবে আমার মা আমাকে। আর আমি যেহেতু এইসব মাছ পছন্দ করি তাই টাটকা কিনে টাটকা খাওয়াবে আমার।
তো এইসব মাছ কেটে কুটে পরিষ্কার করে রান্না করতে অনেকটা সময় লাগে। আজকে শুক্রবার, জুম্মার দিন। জুম্মার দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বাঁশপাতা মাছ এনেছিল আর নিহারি মাছ এনেছিল। এই মাছটা কে কী নামে ডাকেন জানি না, তো আমাদের ওখানে বাঁশপাতা মাছ বলে। আমি ছোটোবেলা থেকে এই মাছটা আমি বাঁশপাতা নামে চিনি। ফ্রিজ থেকে ভুঁড়ি বের করে পানিতে ভিজিয়ে রেখেছিল, ওই ভুঁড়িটা গলে গিয়েছে বরফ, আর এখন সব রকম মশলা দিয়ে দিচ্ছে। হাতে মাখিয়ে আজকে ভুঁড়ি রান্না করবে, প্রেশার কুকারে দিয়ে দেবে। ভুঁড়ির মধ্যে দিয়েছে আদা রসুন বাটা, জিরে মরিচ বাটা এবং গরম মশলা দিয়েছে, সাথে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছে, তেজপাতা দিয়েছে, সর্ষের তেল দিয়েছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছুই দিয়ে হাতে মাখিয়ে আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছে। মায়ের ভালোবাসা পরা মাখা কোনো দিক থেকেই কম হয় না। মা তো মাই হয়, মায়ের সাথে কারোর তুলনা করা যায় না। যখন আমরা ইয়াং ছিলাম তখনই বুঝতে পারতাম না যে আমাদের মা আমাদের এতটা ভালোবাসে। ভিডিওতে বলেছিলাম হিসাব করে চালানোটাকে কিপটামু বলে না। আমার মা যখন নিজেরা নিজেরা খায় তখন কিন্তু একটু হিসাব করে চালায়। এখন যেহেতু মেয়ে এসেছে, মেয়ের কোনো দিক থেকে কিপটামু করে না, আর মেয়ে কোনটা খাবে না খাবে সেদিকে লক্ষ্য রেখে সব দিকে আঁকড় পাঁকড় করে রেডি করছে। মানে একা হাতে কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, তবুও কিছু মনে করছে না, সব কিছুই যেন একা হাতে খুব স্পিডে ম্যানেজ করছে। আমি ভিডিওতে যতটা স্পিডে দেখাচ্ছি তার থেকে বেশি স্পিডে আমার মা ম্যানেজ করছে। তো এমনভাবে ম্যানেজ করছে, আমি ভিডিও করতে যাচ্ছি তার আগে দেখছি কাজটা হয়ে যাচ্ছে। তো আমার কাছে এটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার হাজব্যান্ড একটু বাইরে যাচ্ছিল, সেটাও একটু ক্যামেরা বন্দি হয়ে গিয়েছে। আর আমি এখানে বসেছি মাছ ভাজা করার জন্য। ওই বাঁশপাতা মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। কাঁচকলা গাছ থেকে কাঁচকলা পেড়ে এনেছে। আমার মায়ের গাছে কতগুলো কাঁচকলা হয়েছে দেখুন। কোনো দিক থেকে আমার মা কিন্তু কম রাখে না, কারণ চারিদিকে হাত পা নাড়িয়ে কাজ করে। কোনটা করলে সংসারে আয় হবে, উন্নতি হবে সেদিকে লক্ষ্য রাখে। শুধু আমাদের নয়, আমার মায়ের ননদ আসলেও এই রকম করে। আমার ফুমারাও তো আমার মায়ের খুব ভালোবাসে। এখানে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে মাটির চুলাতে ভুঁড়ি রান্না হচ্ছে। এই প্রেশার কুকারটাতে সব সময় আমার মা মাটির চুলাতে ভুঁড়ি রান্না করে, মাংস রান্না করে। আর যেহেতু জুম্মার দিন, তাই আমার ভাই, আমার ছেলে, আমার হাজবেন্ড সবাই নামাজ পড়তে যাচ্ছে। নামাজ পড়তে যাওয়াটাও আমি একটু ক্যামেরা বন্দি করে ফেলেছি। ওরা নামাজ পড়তে যাচ্ছে, আমি গেটের দরজা দিতে গিয়ে তখন কিন্তু একটু ক্যামেরা বন্দি করে ফেলেছি। আর নামাজ পড়ে এসে ওরা ছাদের উপরে উঠেছে। আর এই যে বলেছিলাম আমার মায়ের ছাদের উপরে যে ঝিঙে গাছ হয়েছিল, সরি তুরুল গাছ হয়েছিল, এই যে তুরুল গাছ। আমার ছোট্ট কিউট বেবিটাকে নিয়ে ছাদে উঠেছে তার আব্বু।
ছাদের উপরে তুরুল গাছ হয়েছে, তুরুল গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর তুরুল হয়েছে, ভর্তি হয়ে গিয়েছে। আমার কাছে না এগুলো ভীষণ ভালো লাগছে, গাছ থেকে সবজি তোলার মজাটাই আলাদা। এই তুরুল সবজি যখন তুলব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের জয়েন্ট ছাদ করা হয়েছে, নতুন বাড়িতে ছাদ ফেলা হয়েছে এবং পুরাতন বাড়িতেও ছাদ ফেলা হয়েছে। তো এক সাইডের ছাদের উপরে গাছপালা আছে আর অপর সাইডের ছাদের উপরে জামা কাপড় শুকানো হয়েছে। আমার মা আমাদের জন্য রান্না বান্না করছে, সাথে কিন্তু আমাদের যত জামা কাপড় আছে, আমাদের বাচ্চাদের জামা কাপড় সব কিছু কিন্তু কেচে কুচে পরিষ্কার করে দিচ্ছে। আমার মা বলে আমার মেয়ে ওখানে গিয়ে অনেক কাজ করে, সব কিছু কাজ একা হাতে করতে হয়, এখানে আছে আমি একটু তাকে সাহায্য করি, একটু হেল্প করি। আমি গোসল করে এসে দেখছি আমার মায়ের সব রান্না বান্না হয়ে গিয়েছে। রান্না করে সব ঢাকনা দিয়ে ঢেকে আমার মা নিজেই গোসল করতে গেছে। মায়ের বাড়িতে যখন যাই তখন কিন্তু আমি ভাত খুলে সবাইকে রেডি করে পরিবেশন করে সবাইকে খাওয়ার জন্য ডাকি। তো আজকে তাইও করেছি। এখানে ভুঁড়ি কষানো হয়েছে আর নিহারি মাছ আলু দিয়ে চচ্চড়ি করা হয়েছে, বাঁশপাতা মাছ ভাজা করা হয়েছে, সাথে রয়েছে গরুর মাংস কষা। তো আজকের জমজমাট খাওয়া দাওয়ার মধ্যে আমার কাছে স্পেশাল ছিল নিহারি মাছ চচ্চড়িটা, ওটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যে অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে থাকি, ওখানে কিন্তু সামুদ্রিক মাছ কোনোভাবেই পাওয়া যায় না, ওখানে কিনতে গেলে শুটকি মাছ পাওয়া যায়। টাটকা টাটকা সামুদ্রিক মাছ খাওয়ার মজাটাই আলাদা, আর মায়ের হাতের রান্না তো অতুলনীয়। তো আজকের এখন আমরা খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করতে করতে এখান থেকে বিদায় নেব। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।